আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন যেহেতু জলপাইয়ের সিজন চলছে, তাই ভাবলাম জলপাইয়ের আচার দেই। তো আমি এখানে হাফ কেজির মতো জলপাই নিয়েছি এবং এগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে বোটা ছাড়িয়ে নিয়েছি এবং একটি পাত্রে পানি দিয়ে আমি এবার এখানে জলপাইগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। জলপাইগুলো যদি পাকা হতো তাহলে সেদ্ধ করে নেবার প্রয়োজন পড়তো না। তো এগুলো যেহেতু কাঁচা, তাই আমি এগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। তো তার পাশে আমি আচারের জন্য একটি গুঁড়া মশলা তৈরি করে নেব। তো এখানে আমি কয়েকটি ঝাল যে যেমন খাবেন সে সেই পরিমাণ মতোই শুকনো মরিচ নেবেন, তারপরে পাঁচফোড়ন আর জিরা। এখানে আপনারা চাইলে আস্ত যে ধনিয়া সেটাও ব্যবহার করতে পারেন, তো সেটা আমার কাছে ছিল না, তাই আমি ঘরোয়া যেই উপকরণ ছিল সেগুলোকে দিয়েই আমি আচারটা আজকে তৈরি করে দেখাবো। একদম নতুন রাঁধুনিদের জন্য এটা একদম বেস্ট হবে, মানে খেতেও মজা লাগবে, আপনারা নিরাশ হবেন না। এই তো আমার জলপাইগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, তার জন্য আমি এখন এগুলোকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তার পাশাপাশি আরেকটা কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল পরিমাণ মতো। তো এখানে দুইটা তেজপাতা, দুইটা এলাচ এবং পাঁচফোড়ন শুকনো মরিচ দিয়ে এগুলোকে ফোড়নগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে আসলে আমার যেখানে জলপাই আছে সেটা দেব এবং তার পাশাপাশি কিছু বাটা মশলা দেব, রসুন বাটা, তারপর অ্যাড করবো আদা বাটা। এগুলোকে আমি ভালো করে এর মধ্যে ভেজে নেব তেলের মধ্যে। তারপরে কিছুটা গুঁড়া মশলা দেব, হলুদ গুঁড়ো, তারপরে মরিচ গুঁড়া, যে যেমন ঝাল খান সে আসলে সেরকমই দিবেন। এটা আমি বললামই তো যে একদম ঘরোয়া মশলা যা থাকে তাই দিয়ে আমি এটিকে তৈরি করব। তো নতুন রাঁধুনিরা একদম যাতে খুব সহজেই এটি তৈরি করে ফেলতে পারেন, তার জন্য আমি একদম সিম্পলভাবে এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তারপর জলপাইগুলোকে দিয়ে আমি তেলের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চেড়ে তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এবং আমি আমার স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি টক ঝাল মিষ্টি রাখতে চাচ্ছি আচারটা। তারপরে আমি যেহেতু আচারটা অনেক দিন সংরক্ষণ করে খাবো, তার জন্য সিরকাও দিয়ে দিয়েছিলাম। চিনি দেওয়ার পরে কিন্তু গলে গেলে একটু জলপাইয়ের আচার থেকে পানি উঠবে। তারপরে আমি গুঁড়া মশলাটা দিব। গুঁড়া মশলাটা আমি এখানে 1 চামচ ব্যবহার করব এবং বাকিটুকু আবার পরে দিব। তো এভাবে দিলে আসলে আচারের ঘ্রাণটা খুব ভালো হয়, তার জন্য আমি গুঁড়া মশলাটা একবারে দিব না, আস্তে আস্তে দিব। তেল উঠে আসছে, তো তারপরে আমি যে বাকি গুঁড়া মশলাটা ছিল সেটাও এখানে দিয়ে দিয়েছি। বারবার কিন্তু নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। খুব ধৈর্য সহকারে এবং মনোযোগ দিয়ে আসলে যাই তৈরি না করি না কেন সেই খাবারটাই মজা হয়।
আস্তে আস্তে আমি নাড়িয়ে চেড়ে দিয়েছি এবং অনেকক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। তারপর আমি নামিয়ে পরিবেশন করে নিলাম। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং যদি রেসিপিটা সহজ মনে হয় তাহলে অবশ্যই রেসিপিটা বাসায় তৈরি করবেন। ধন্যবাদ সবাইকে।